ছেলেরা তোমরা শোনো বাপ, আমার এই কথাটা শোনো। আসর থেকে মাগরিব আমি 150-200 পাগল এই মেন্টাল হসপিটালে ওয়ার্ডে ওয়ার্ডে আছে, কোনো ওয়ার্ডে 60 জন, 50 জন, 70 জন করে করে আপনার আমি ওয়ার্ড ঘুরে ঘুরে দেখছি। তো এই দুইটা জিনিস দেখছি। একটা হলো একেবারে কসম, যদি 200 পাগল এই হসপিটালে দেখে থাকি আমি সেদিন, তার মধ্যে সর্বোচ্চ 3 থেকে 4 জন হবে বুড়া মানুষ, খোদার কসম, আর সব বাকিগুলো জওয়ান যুবক। বুড়ো মানুষ কয়জন? 3-4 জন, আর বাকি সব কি? আহা, হায় বাপ। 2 নম্বর কথা হলো, এই ছেলের কথার কারণে বলতেছিলাম, মাগরিবের ওয়াক্ত যখন হইছে, আজান হইছে, দুইটা ওয়ার্ডে আমি দেখছি এই পাগলেরা, এদের মধ্যে প্রতি ওয়ার্ডে 17-18 জনের মতো পাগল। এত আমি একজনকে জিজ্ঞাসা করছি, তোমার নাম কি? আমার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কথা বুঝছেন না? তাহলে বোঝা গেল সে কি মেন্টাল কিনা। কিন্তু আজান হওয়ার সাথে সাথে একটা ছেলেরে দেখলাম এই পাগল এটার ভিতরে, ওয়ার্ডে তো ঢুকতে দেয় না, গ্রিল দিয়া দেখছি, তো আজান দিছে এবং 17-18টা ছেলে নামাজে দাঁড়াইছে। তাহলে তোমার এই কথা ঠিক হলো না? পাগলও তো আল্লাহকে সেজদা করে। আরে তুই কি মাতাল, তোর মার ঘরে জন্ম নিয়া, বাপের ঘরে ঘুমাইয়া, তিন বেলা ভাত খাইয়া তুই জানোয়ার সেজদা করস না, একটা ওয়াক্ত নামাজ পড়স না, তুই মানুষের বাচ্চা হইলি কেমনে বেটা? এই বেহায়া বেনামাজি, আজকের সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, বের হ বেটা তুই বেটা, বেশরম বেহায়া। তোর মালিক তোকে জন্ম দেয়, সৃষ্টি করে নাই? তোর আল্লাহর দেওয়া আসমান তুই ভোগ করো না? কার জমিনে তুই চলো বেটা? কার রোদ, কার বৃষ্টি, কার আলো, কার বাতাস? ঘটনা কি? আমিনতুম মান ফিস সামা, আল্লাহ বলে আসমানে যিনি আছেন আল্লাহ, তার থেকে নিজেকে নিরাপদ ভাবো না। হ্যাঁ হ্যাঁ, বাদুকা খাবাই দেখা মনে করছো তুমি বান্দা, আমি কিচ্ছু কইতাম না, তুমি তামসা মনে করছো। হ্যাঁ, ফুর্তি, যৌবন, যৌবন তোমার বাপে দিছে, কথা বলে না কেন? যৌবন কারো বাপের দেওয়া, কার?
তো তোমার ভেতরের শক্তি, কামনা বাসনা তো আল্লাহর দান। আপনি একটা কথা শুধু বলেন, মনে করেন এখানে দুইজন মহিলা দাঁড়াইছে, কথার কথা একটা উদাহরণ দিচ্ছি। তো একজন হলো আমার মা, আরেকজন হলো আমার স্ত্রী, কিন্তু দুজনই মহিলা। রক্ত মাংসে, শরীরের গঠনে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দুই নারীরই বরাবর, ঠিক কিনা বলেন? কিন্তু এই মা নামের যে মহিলাটা, আমি যখন তার দিকে তাকাই, আমার দিলের অবস্থা যেটা হয়, 1 মিনিট পরে, 30 সেকেন্ড পরে যদি আমি স্ত্রীর দিকে তাকাই, ওই মহিলাটার দিকে তাকাইলে আমার দিলের অবস্থা ক্ষণিকের মধ্যে ভিন্ন রকম হয়। এই 30 সেকেন্ডে আমার দিল বদলে দিল যিনি, তিনি কে? তো যদি দুটোটা বরাবর লাগতো, কথা কয় না, যদি জ্বরের রোগীর মতো হইতো কামরুল ভাই, যে মিঠাটাও তিতা লাগে, তিতাটাও কি লাগে, যদি দুইজনকেই মা মনে হইতো, যদি দুইজনকেই স্ত্রী মনে হইতো, বলো না বাপ। তো আল্লাহ তাআলা তা বলেন, ভিন্ন ভিন্ন প্রবৃত্তি তো আমি দিয়েছি। মাকে দেখলে একরকম মনে হয়, স্ত্রীকে দেখলে আরেক রকম মনে হয়। এই হালাত দিলের এই অবস্থাটা পরিবর্তন কে করছে? কার নাফরমানি করো, কার নাফরমানি? এজন্য লজ্জা থাকলে, আমার কথা শেষ, শরম যদি থাকে, মায়ের দুধ যদি খেয়ে থাকো, আমি বললাম বেনামাজি ছেলেরা আজকের রাতে এশার নামাজ পড়ো। এখন প্রয়োজনে যদি শরীর না পাক থাকে, পেশাব করে পানি নিয়ে আনিয়ে থাকো, তো আজ রাতে গোসল করো, নতুন লুঙ্গি পরে নামাজে সেজদা দাও, চোখের পানি ফেলে আল্লাহকে বলো, মাওলা বহুদিন তোমাকে নারাজ করেছি, আজ ওয়াদা করছি আর তোমাকে নারাজ করব না। আল্লাহ বলবে, বান্দা আমি এখনই তোর পেছনের সব মাফ করে দিলাম।